আসসালামু আলাইকুম, আমি রেজওয়ানা, Rezwana's Life ব্লগে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সহযোগিতা আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। বৃষ্টির পানিতে টব থেকে মাটি পড়ে ছাদটা নোংরা হয়েছে, সেই জন্য প্রত্যেকটা টব সরিয়ে সরিয়ে ছাদটা পরিষ্কার করছি। এতে করে ছাদটা যেমন ভালো থাকে, ফুলের টবগুলো দেখতেও সুন্দর লাগে। খুব ভালো করে আমি ছাদটা পরিষ্কার করে নিয়েছি টবগুলো সরিয়ে সরিয়ে। অফ ক্যামেরায় আমি সকালের জন্য কিছু রুটি বানিয়ে ভেজে নিয়েছি সকালে নাস্তার জন্য। তারপরে চলে এলাম মেয়ে টেবিল গোছাতে। নতুন আলোতে আলোকিত হোক দেশ, উজ্জ্বল সম্ভাবনায় ভরে উঠুক নতুন প্রজন্ম, ভালো থাক বাংলাদেশ, চলমান থাক সুষ্ঠু সুন্দর শাসন ব্যবস্থা, এই প্রত্যাশাই করছি নতুনদের কাছ থেকে। মেয়ের টেবিলটা গুছিয়ে দিচ্ছি। আর এমনিতে জয়রা অনেকটাই গোছানো, খুব বেশি এলোমেলো করে না। সকালে যে রুটিটা বানিয়ে ভেজে রেখেছিলাম তার সঙ্গে গতকালকের কিছু গরুর মাংস ছিল, সেটা গরম করে ছেলে মেয়েকে খেতে দিলাম। আর এখন আমি নিজেই সকালে নাস্তা করছি। গৃহিণীদের কাজের শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই থাকে। আর আমি মনে করি এটাই স্বাভাবিক প্রক্রিয়া, জীবন তার স্বাভাবিক নিয়মেই প্রবাহিত হয়। সকালে নাস্তা খেয়ে বাজার এসেছে। বাজার সবজিগুলো একদম ফ্রেশ, দেখে ভালো লাগছে। আর মা মেয়ে বসে গল্প করছিলাম। মেয়ের স্কুল খুলবে, সে খুব খুশি, স্কুলে যাবে, ফ্রেন্ডের সাথে খেলা করবে, এই আনন্দে সে একদম আনন্দিত। কয়েকদিন বাসায় থেকে থেকে সে অনেকটাই বিরক্ত বোধ করছে। সবজিগুলো গুছিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্নার জন্য। আমি একটা পানি বেগুন ভাজি করছি, আর একটা পানি সরষে তেলে আমি পেঁয়াজ কুচি, রসুনের কোয়া আর কাঁচামরিচ দিয়ে হালকা ভেজে নেব। আজকে আমি দুপুরে রান্না করব কক্সবাজারের হোটেলের স্টাইলের ভর্তা। তাদের ভর্তাগুলো এতই আমি হয়, না খেলে বোঝা যায় না। আমি কক্সবাজারের হোটেলের ভাইয়াদেরকে জিজ্ঞাসা করেছিলাম তাদের গোপন টিপসগুলো। আমি একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম বটবটি ভর্তার জন্য।
আর এপাশে বেগুন ভাজি আমার এক পাশ হয়ে গিয়েছে। বেগুন ভাজিটা করছি ভেজে ভর্তা করার জন্য। স্বাদ মতো একটু লবণ দিলাম। আর এটার মাঝে আমি বটবটি দিয়ে খুব হালকা আছে ভেজে নেব। তাদের বটবটি ভর্তা এত টেস্ট হয় চিংড়ি মাছ দেওয়াতে। বেগুন ভাজিগুলো না আমার হয়ে গিয়েছে। ওই তেলেই আমি রসুনের কোয়া আর কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। হালকা একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। তাদের ভর্তাগুলো সারাদিন ভালো থাকে, কারণ তারা ভাজা পেঁয়াজ, রসুন এবং মরিচ ব্যবহার করে। আমরা যেমন ভর্তাতে কাঁচা পেঁয়াজ রসুন দিই, ওনারা কিন্তু সেটা করেন না, আর সেই কারণে ভর্তাটা সারাটা দিন ভালো থাকে। এই তো আমার বটবটি ভাজিটা হয়ে এসেছে। এখন এটা একটু ধনে পাতা দেব, এতে করে ভর্তার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে যায়। বেগুন ভর্তার জন্য আমি বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ, শুকনো মরিচ আর ভাজা পেঁয়াজ রসুন দিয়ে আমি ভর্তাটা করব। যেহেতু আমি আগেই বেগুন মাখার সময় একটু লবণ ব্যবহার করেছিলাম। আর সরষের তেল আমি দিচ্ছি না, কারণ আমি সরষের তেল দিয়ে পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম ধনে পাতা। আমি একদম ওনাদের মতো করে ভর্তাটা করছি, একবার বাসায় ট্রাই করে দেখবেন। পাশে শিলপাটায় আমি বটবটি ভর্তাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারেন। চিংড়ি মাছ দিয়ে বটবটি ভর্তা আর বেগুন ভাজি দিয়ে বেগুন ভর্তা একবার বাসায় করেই দেখবেন, অসম্ভব মজাদার রেসিপি। তার সঙ্গে থাকছে মসুর ডালের বড়া। মসুর ডালটা আমি আগে বেটে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের কুচি, সামান্য একটু আদা রসুনের পেস্ট, স্বাদ মতো একটু লবণ দিব, একটু হলুদের গুঁড়া আর চাউলের আটা। চাউলের আটা দেওয়াতে বড়াটা অনেকটাই মচমচে হয়। সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। ভর্তার সঙ্গে বড়া অসম্ভব ভালো লাগে। এখন এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি পানি বড়াগুলো দিচ্ছি, খুব হালকা আছে ভাজতে হবে, এতে করে বড়াটা অনেকটাই মচমচে হয়। এক পাশ হয়ে গিয়েছে।
আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার বড়া ভাজি হয়ে গিয়েছে। এই যে মসুর ডালের বড়া, চিংড়ি মাছ দিয়ে বটবটি ভর্তা, বেগুন ভর্তা, শুকনো মরিচ ভাজা, লেবু আর তার সঙ্গে থাকছে আমের আচার। বাহ, আর কি চাই বলুন তো? তার সঙ্গে থাকছে গরম ভাত। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি।